এখন আর trending photo নয়, এখন trending video কীভাবে বানাবে দেখো ফ্রেন্ডস। দেখো এখানে প্রচুর লোক ওয়ার্ক করছে, এসব ভিডিও তোমরা কীভাবে বানাবে দেখো। চলো, এখন ফেসবুকে যে ছবিগুলা ভাইরাল হচ্ছে, যে ট্রেন্ডিং ছবিগুলা, হ্যাঁ, এই যে ছবিগুলা, এগুলো তো সবাই বানাতে পারে, সবাই এগুলাকে জেনারেট করেছে তোমার এটাকে ফেসবুক, ইউটিউব আর ইনস্টাতে আপলোড করে, ঠিক আছে, ভাইরালও হয়। তো ফ্রেন্ডস, আজ আমরা দেখাবো যে এই ট্রেন্ডিং ফটোগুলো থেকে trending video কীভাবে জেনারেট করবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, তোমরা যে কোনো একটা ছবিকে তোমরা থ্রিডিতে এটাকে কনভার্ট করে তারপর এটা থেকে একটা ভিডিও কীভাবে জেনারেট করবে, হ্যাঁ, এই তোমাদের প্রসেসটা আমি দেখিয়ে দেবো। সো ফ্রেন্ডস, দেরি না করে চলো আমরা স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিচ্ছি তুমি একটা ভিডিও কীভাবে ক্রিয়েট করবে। একটা ভিডিও কীভাবে ক্রিয়েট করে এটাকে তুমি ইউটিউব, ফেসবুকে তুমি কীভাবে পোস্ট করতে পারবে। পোস্ট করলে তোমার এঙ্গেজমেন্ট, ভিউজ অ্যান্ড রিচ সব কিছুই তুমি পাবে, ঠিক আছে। সো হ্যালো ফ্রেন্ডস, আমরা এসে গেছি স্ক্রিন রেকর্ডে। তোমরা এখানে এসে প্রথমে তোমরা ক্রিয়েট করার জন্য তোমরা যে কোনো একটা সাইডে চলে যাবে, যে কোনো একটা ব্রাউজারে। আমি এটাকে ক্রোমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা এখানে এসে টেক ক্লিন নামে একটা সার্চ করবে, ঠিক আছে, লিখে তোমরা সার্চ করবে। সার্চ করে আবার এটাতে একটা ক্লিক করবে টেক ক্লিনে, হ্যাঁ। তারপর দেখো তোমরা এখানে, তোমরা তো এখান থেকে তোমরা ফটো কীভাবে জেনারেট করে এটা তোমরা নিশ্চয়ই জানো। সো আমি এটা দেখিয়ে আর দেরি করছি না। এখানে দেখো আমি ভিডিও কীভাবে বানাই এটা দেখাবো। তো ফ্রেন্ডস, তোমরা এখান থেকে দেখো একটা আরেকটা চার্জ আছে, চার্জে একটা ক্লিক করবে। তারপর চার্জে ক্লিক করার পর দেখো এখানে অ্যাড এসেছে, এটাকে ক্লোজ করে দেবে, ঠিক আছে। তো চার্জে এখানে তোমরা লিখে দেবে AIDS, ঠিক আছে, AIDS লিখে তোমরা এখানে চার্জ করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো একটা ফটো এসেছে, হ্যাঁ, একটা যে ছবিটা এসেছে এটার উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এটাকে স্ক্রল করে চলে যাবে একদম নিচে, ঠিক আছে, একদম নিচে চলে যাবে। দেখো এখানে আরেকটা আছে না, নিউ ট্রিক্স, এটার মধ্যে যে একটা তোমার ফ্রন্ট আছে এটাকে তোমরা কপি করে নেবে পুরো, হ্যাঁ, পুরোটাকে কপি করে এখান থেকে কপি করে নিয়ে নেবে। তারপরে দেখো এখানে এটা লেখা আছে make it trending photo to video, ঠিক আছে, এটা থেকে ক্লিক করে দেবে।
এটাতে ক্লিক করার পর দেখো এটা একটা সাইডে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা এই সাইটটার মধ্যে তোমরা একটা নিয়ে আসলে তোমরা এখানে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে তোমরা এটাকে ভেরিফিকেশান করে নিতে হবে, ঠিক আছে। আমারটা ভেরিফিকেশান করা আছে, এই জন্য আর আসেনি। তো এখানে তোমরা দেখো, হ্যাঁ, ভিডিওর যে ডেসক্রিপশান আছে তোমরা ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করার পর তারপরে দেখো এখানে তীর চিহ্নটার সাথে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে আপলোড ইমেজে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখো তোমরা এখান থেকে যে ছবিগুলো বানানো ছিল আগে ওখান থেকে তোমরা একটা ছবি অ্যাড করে দেবে, ঠিক আছে। আমি এই ছবিটা দিয়ে দিলাম। আমি একটা ছবি বানিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। এটা দিয়ে তোমরা এখানে আপলোডে দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পর দেখো এখানে কিছু টাইম নেবে, এটা প্রসেসিং হতে কিছু টাইম লাগে। সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো মনে লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব থেকে দেখলে, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দেবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে যদি ভালো লাগে ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখো এখানে প্রসেসিং নিচ্ছে, একটু টাইম নেবে এখানে, হ্যাঁ, যেহেতু ফটো থেকে এটা ভিডিও কনভার্ট হচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা একটু ওয়েট করে দেখো, হ্যাঁ, তো তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি এখান থেকে ভিডিওটা জেনারেট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো তোমরা এখানে ভিডিওটাতে একটা ক্লিক করবে, দেখো ভিডিওটা চলছে। এই দেখো ওরা কাজ করতেছে ভিডিওটার মধ্যে, ঠিক আছে। এটাই হলো, এখান থেকে তোমরা ডাউনলোডে ক্লিক করে এটাকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, ডাউনলোড করলে তোমরা এটা গ্যালারিতে পেয়ে যাবে। সো ফ্রেন্ডস ভিডিওটা অতটুকুই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।